হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে মাম্পিস কিচেনে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে রুই মাছ দিয়ে এবং ফুলকপি দিয়ে একটা মাছের ঝোলের রেসিপি দেখাবো। যদিও আপনারা কম বেশি সবাই ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল হয়তো বাড়িতে করেন, কিন্তু আমি টোটালি একটা অন্য স্টাইলে আজকে দেখাবো। পুরো ভিডিওটার সাথে থাকুন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এবার দেখুন, আমি কড়াতে তো অলরেডি তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজার পরে কড়াতে যে তেলটা আছে তাতে আমি আলু আর ফুলকপিগুলো ভেজে নেব। এবার আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। এখানে হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম। আর 1 টিস্পুন মতো নুন দিয়ে দিলাম। আমি কড়াতে তেলটা একটু বেশি দিয়েছিলাম যাতে ওই তেলটাতেই আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আলু ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিলাম।
টমেটোগুলো দিয়ে দেবো এবার। এখানে আমি একটা বড় সাইজ টমেটো নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে এখানে যে মশলার পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আদা আর 1 চামচ নুন দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমাদেরকে কিন্তু খুব ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষাতে কষাতে যদি একটু লেগে যায় সেখানে আমি একটু জল ইউজ করব। আমি মশলাটা কষাতে কষাতে এর মধ্যে একটু যে বাটিতে আমি মশলাটা গুলিয়েছিলাম একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি আবারও কষাতে থাকবো ভালো করে। তো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং যে মশলার কাঁচা গন্ধটা সেটা একদম চলে গিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি যে ফুলকপি আলুটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটাকে মিক্স আপ করে নেব। রান্নার যেটা আসল টিপস সেটা কিন্তু এখনও বাকি আছে। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন এবং এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন, দেখবেন টেস্ট কিন্তু দারুণ লাগবে। এবার আমি আগের থেকে একটু জল গরম করে রেখেছিলাম। জলটা আপনারা যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী দেবেন। যেহেতু একটু আমি আলু ফুলকপির ঝোল করব সেহেতু একটু আমি ঝোল ঝোলই রাখবো। দিয়ে এটাকে আমি 2-3টে ফুট আসা পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে নিলাম এবং এখানে 2 থেকে 3টে ফুট চলে এসেছে অলরেডি। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমি আরেকটা কড়াইতে একটুখানি তেল নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। রাঁধুনিটা একটু হাতের মধ্যে স্ক্র্যাচ করে নেবেন।
এবার আমি এর মধ্যে ফুলকপি আলুর ঝোলটা ঢেলে দেবো। তো বন্ধুরা, আমি একটু নুনটা চেক করেছিলাম, আমাকে আরেকটু নুন দিতে হবে। তো এখানে কিন্তু আমি আরও হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দেবেন। এটা আরও 3-4টে ফুট দিয়ে দেওয়ার পরে আমি মাছটা দেবো, কারণ আমার ফুলকপি আলুটা আরেকটু সেদ্ধ হতে বাকি আছে, সেহেতু এটা আমি ঢেকে দেবো আর 5-6 মিনিটের জন্য। মাছটা কিন্তু বেশি আগে দেওয়া যাবে না, তাহলে মাছটা নরম হয়ে যেতে পারে। নামানোর একটু আগে আমি মাছটা দেবো। তো বন্ধুরা, 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। আমার আলু এবং ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং এখানে আমি 1 চামচ মতো পোস্ত বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপরে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে আবারও আমি 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি 5 মিনিট পরে আবার আসছি। বন্ধুরা, 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নেব আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। আমার কিন্তু ফুলকপিতে রুই মাছের ঝোল একদম রেডি। এবারে এটা আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। খুব সুন্দর একটা টেক্সচার এসছে এবং খেতেও এটা ততটাই ভালো হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে এবং আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই।